আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আওয়ামী লীগের কর্মীদেরকে নাকি গেরিলা ট্রেনিংয়ের জন্য একটি কনভেনশন হল ভাড়া করেছিল আর্মির একজন মেজর, তার নাম মেজর সাদিক। এই জন্য ওনাকে একদিন আগে আটক করা হয়েছে এবং আওয়ামী লীগের 29 কর্মীকেও আটক করেছে। এই কারণে নাকি সেনাবাহিনীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং অনেকেই বলছে সেনাবাহিনীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে যাওয়ার কোনো কারণ নেই। আবার অনেকে আরেকটু উদাহরণ দিয়ে বলছে সেনাবাহিনীর মধ্যে আতঙ্ক ছড়াতেই পারে। আসুন আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, শেষ পর্যন্ত দেখলে আপনারা ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবেন। এখন সেনাবাহিনীর মধ্যে আতঙ্ক কেন ছড়াতে পারে, আমাদের আগে ব্যাপারগুলো বুঝতে হবে। মেইন জিনিস হচ্ছে বাংলাদেশের মধ্যে যতই মানুষ আছে তারা কোনো না কোনো রাজনৈতিক মতাদর্শ মনে এবং প্রাণে ধারণ করে। হয়তো কেউ সম্পূর্ণরূপে প্রকাশ করে, আর কেউ প্রকাশ করে না। বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যারা চাকরি করেন তারাও কিন্তু বাংলাদেশের নাগরিক, তাদেরও কিন্তু একটা মতাদর্শ আছে সকলের মনে। হয়তো ধরে নিলাম 1.5 লক্ষ সেনাবাহিনী আছে, তাদের 1.5 লক্ষ সেনাবাহিনী কি নিরপেক্ষ? তাদের কি মনের মধ্যে কোনো মতাদর্শ নাই? অবশ্যই আছে। হয়তো মেজর সাদিক ওনার মতাদর্শটাকে সবার কাছে আউট করে দিয়েছে এবং হয়তো মুক্তিযুদ্ধকে অপমান করার কারণে, স্বাধীনতাকে অপমান করার কারণে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের সকল মোরাল ভেঙে ফেলার কারণে, শেখ মুজিবকে অপমান করার কারণে এবং জাতীয় চান্না থেকে অপমান করার কারণে তিনি এটা মেনে নিতে পারে না। সেই কারণে তিনি হয়তো বাধ্য হয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করাতে ট্রেনিং দিয়েছে আওয়ামী লীগের ওই সকল কর্মীদেরকে, যাতে আওয়ামী লীগ ফিরে আসলে বাংলাদেশে একটি ব্যালেন্স তৈরি হয় রাজনীতিতে এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে রাজনৈতিক করুক। এমন অনেক সেনা অফিসার হয়তো সেনাবাহিনীতে এখনো আছে। মেজর সাদিকের ব্যাপার এটা ঘটার পরে এখন হয়তো ওই সকল সেনাবাহিনী মনের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে, ভয়ভীতি তাদের মধ্যে চলে এসেছে। কিন্তু এই ভয়ভীতি কিন্তু আরো বড় আকার ধারণ করতে পারে। হয়তো তারা সেনা কুও ঘটাতে পারে এই ভয়ভীতির কারণে। কারণ ভয় পেয়ে বিড়ালের মতো 100 বছর বেঁচে না থেকে বাঘের মতো একদিন বেঁচে থাকাই উত্তম। কারণ এভাবে ট্রেনিং দিয়ে, এভাবে ভয় পেয়ে লুকিয়ে থেকে কাজ করার থেকেও সকলে একত্রিত হয়ে একটা কু করে দেশের মধ্যে আবার স্থিতিশীল অবস্থা তৈরি করে আওয়ামী লীগের পুনর্বাসন ঘটিয়ে দেশে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে রাজনৈতিক কোন একটি দলের হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারে সেই সকল আর্মিরা, যারা দেশপ্রেমিক আর্মি, যারা স্বাধীনতার সপক্ষে আর্মি, যারা মুজিবকে ভালোবাসে, যারা জিয়া রহমানকে ভালোবাসে, যারা এই স্বাধীন সার্বভৌমত্ব দেশটাকে ভালোবাসে, ওই সকল আর্মি। তাই হয়তো সেনাবাহিনীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ব্যাপার নিয়ে অনেক রাজনৈতিক বিশ্লেষক বিভিন্নভাবে বিশ্লেষণ করেছে, কিন্তু আমার মতে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে রাজনৈতিক মতাদর্শ আছে। কেউ আওয়ামী লীগপন্থী, কেউ বিএনপি পন্থী, কেউ জামাতপন্থী, এক একজনের এক এক মতাদর্শ। তাই শুধু যে মেজর সাদিক মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসেবে কাজ করছে আর অন্য কেউ ভিতরে ভিতরে মতাদর্শ লালন পালন করছে না, সেটা ভুল। সেই কারণে আওয়ামী লীগকে কোণঠাসা রাখা বাংলাদেশে অসম্ভব, কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশ এসেছে, আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে। তাই এই দলটাকে কোনো রকম মাইনাস করার সুযোগ নেই। আপনি পুলিশের মধ্যে বলেন, আর্মির মধ্যে বলেন, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের মধ্যে বলেন, 50-50 আওয়ামী লীগ এবং অ্যান্টি আওয়ামী লীগ মতাদর্শ থাকবেই। তা না হলে তো বাংলাদেশে আপনার কোনো জায়গায় কোনো কিছু আপনি ঠিকভাবে করতে পারবেন না, কারণ বাংলাদেশের 7 থেকে 8 কোটি মানুষ আওয়ামী লীগকে কট্টরভাবে সমর্থন করে, তাই না? শুধু সেনাবাহিনীর মধ্যে না, হয়তো সেনাবাহিনীর কিছু কর্মকর্তা এখন চুপচাপ হয়ে বসে আছে, দেশকে ভালোবাসে, দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে না, এবং তাদের সেনাপ্রধান যিনি আছেন ওয়াকারুজ্জামান, তাকে খুব রেসপেক্ট করে, তার চেইন অফ কমান্ড মানছে, কারণ সেনাবাহিনীর মধ্যে একটি স্ট্রিক্ট রুলস আছে, সেটা মেনে এখনো চলছে। কিন্তু যখন ব্যাপারটা অতিমাত্রায় কন্ট্রোলের বাইরে চলে যাবে বা দেশের মধ্যে স্বাধীনতা বলতে কিছু থাকবে না, মুক্তিযুদ্ধের কোনো স্মৃতি সিম্বল থাকবে না, তখন কিন্তু ওই সকল সেনাবাহিনীরা বাঁচবে নাকি মরবে সেটা চিন্তা করবে না। আতঙ্ক দিয়ে হয়তো চুপচাপ হয়ে থাকবে, কিছু করবে না, মনের ভিতর তো আদর্শ আর ফেলে দিতে পারবে না বা ফেলে দিবে না। তাদের সংখ্যা হয়তো বা এখন কম হতে পারে, কিন্তু সংখ্যা তো অল্প হলেও আছে, তাই নয় কি? বিপ্লব কখনো সংখ্যা দিয়ে হয় না, এটাই হচ্ছে বাস্তবতা। চে গুয়েভারা বলেন আর ফিদেল ক্যাস্ট্রো বলেন, ওরা কতজন ছিল, কিন্তু বিপ্লব সংগঠিত করেছে। তাই সেনাবাহিনীতে ওরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির সংখ্যা হয়তো কম, কিন্তু মনের মধ্যে যদি উত্তম বা মনের মধ্যে যদি একটা ভালোবাসা থাকে স্বাধীনতার পক্ষে, মুজিবের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, এই দেশের জনগণের পক্ষে। তাহলে তাদেরকে দাবিয়ে রাখা সম্ভব হবে না, সংখ্যা কম হলো। তাই বাংলাদেশের ব্যালেন্সের জন্য হলো আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা প্রয়োজন। এবং আজকে একজন সেনাবাহিনীকে আটক করেছেন, হয়তো সামনে আরো অনেকজনকে আটক করবেন। এভাবে একজন দুজন করে আটক করে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি মুছে ফেলা যাবে না। যখন একত্রিত হয়ে সকল সেনাবাহিনী, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সৈনিকরা মাঠে নেমে যাবে, জনগণও তাদের পাশে থাকবে, আওয়ামী লীগের সমর্থনকারী যারা তারাও পাশে থাকবে। সেই কারণে এত বড় রাজনৈতিক দলকে রাজনৈতিক কার্যকলাপ থেকে বাইরে রাখা যায় না। আর বাইরে রাখলে বরং দেশের ক্ষতি, জনগণের ক্ষতি, রাজনৈতিক জন্য ক্ষতি, গণতন্ত্রের জন্য ক্ষতি। তাই সেনাবাহিনীর মধ্যে আতঙ্ক এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া বা স্বাভাবিক ব্যাপার, হতেই পারে। এটা নিয়ে অনেক সিরিয়াস হওয়ার কিছু নেই। কিন্তু এটা যদি এভাবে চলতেই থাকে ডক্টর ইউনূসের শাসনামল, হয়তোবা সেনাবাহিনীর মধ্যে অনেক সিরিয়াস ব্যাপার ঘটতেও পারে। কি ঘটতে পারে এটা আপনারা ভালো মতেই জানেন, এটা অনেক গভীর বিষয়, সে কারণে এখানে এত গভীরভাবে আলোচনা করার কিছুই নেই। সেনাবাহিনীর মধ্যে কু হলে কি হয় সেটা আপনারা সকলে ভালো করে জানেন। ধন্যবাদ সকলকে।